আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি জাহিদুল হাসান। তো আজকে চলে আসলাম আপনাদের জন্য স্পেশালি পিওর সফট সিল্ক কাতান শাড়ি নিয়ে। তো অনেকে আমাকে কমেন্টস করছে, ভাই এই টাইপের শাড়িগুলো আবার নিয়ে আসেন, তার জন্য আপনাদের জন্য অনেক নিয়ে আসছি। দেখেন পিওর সফট সিল্ক কাতানগুলো আমি অনেক নিয়ে আসছি। তো এবার আসলে কাস্টমার একটু রিটার্ন যাবে না, অনেক নিয়ে আসছি সফট সিল্ক কাতানগুলো। তো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। ফার্স্টের যে ডিসপ্লে ক্যাটালগ শাড়িটা, এটা হচ্ছে মেরুনের মধ্যে কন্ট্রাস্ট করা সফট সিল্ক কাতানটা। এগুলো প্রত্যেকটা একদম পিওরের মধ্যে, এগুলো খুবই ভালো মানের সফট সিল্ক কাতান। এটা হচ্ছে গোল্ডেন কালার। আর প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে 3800 করে, একদম পিওর সফট সিল্ক কাতানের মধ্যে, অনেক ভালো মানের শাড়ি। তো আমি এগুলো ন্যাচারালগুলো দেখাই দিব আপনাদেরকে, জাস্ট ক্যাটালগুলো দেখাই দিচ্ছি। এই ক্যাটালগে মানে 6 পিসের সেট করা, 6 পিস, আর এগুলো একদম পিওর। ওকে, এক এক করে দেখাও আমাকে, খোলো খোলো খোলো। প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে 3800 করে, অনেক ভালো মানের শাড়ি। এটা হচ্ছে এখানে টার্সেল ইউজ করা আছে, আপনারা টার্সেল ইউজ করে নিয়ে নিতে পারবেন আঁচলের সামনে। এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বডিটা। এই বডিটা কিন্তু অনেক সফট শাড়ি।
ব্লাউজ,
এটা কিন্তু ব্লাউজটা হবে কাতানের, ছোট বুটা কাতানের ব্লাউজটা হবে। আর এটা ব্যাক পার্টটাও কিন্তু অনেক ফিনিশিং। আচ্ছা, এটা আঁচলটা একটু ধরো, আঁচলটা একটু ধরো।
এটা হবে আঁচলটা,
এই যে আঁচলটা, আমি আঁচলও সব দেখাই দিব আপনাদেরকে। আর এই শাড়িগুলো একদম পিওরের মধ্যে, খুবই ভালো মানের শাড়ি, অনেক সফট। আর এই ব্যাক পার্টটা কিন্তু বুশ করবে না আপনাদের, পিটানো কাজ করা খুব।
পিটানো বাস, ব্যাক সাইড পুরোটা পিটানো,
এই যে এটা কিন্তু ব্যাক সাইডটা, ইচ্ছে করলে আমরা ব্যাক সাইড দিয়ে ইউজ করতে পারি। অনেক সফট কোয়ালিটি শাড়িগুলো, যারা অনেক হার্ড বা ওজন শাড়ি যারা পরতে পারেন না, তাহলে এই সফট সিল্ক কাতান শাড়িগুলো নিয়ে নিতে পারেন আপনারা। অনেক ভালো মানের শাড়ি। আর প্রত্যেকটা ব্লাউজ কিন্তু 3/4 হাতা ফুল হাতা করতে পারবেন, অনেক বেশি কাপড় দেওয়া আছে। ওকে, চাপো। এটা কিন্তু ব্লাউজটা কিন্তু অনেক পিটানো ব্লাউজ, অনেক বড় দেওয়া আছে।
পিটানো ব্লাউজ। আর ভাই
তো এটা হচ্ছে, দেখাও তো, এটা অনেক চলে আসছে। তো আপনাদেরকে আরেকটা শাড়ি দেখাবো এই ভিডিওর পরে, কাঞ্জিবরম কাতান দেখাবো, ব্লাউজ গর্জিয়াস।
এটা হচ্ছে গোল্ডেনটা,
এটারও কিন্তু টার্সেল ইউজ করা আছে। টার্সেলটা দাও তো, টার্সেলটা পড়ে গেছে মনে হয়, ধরো তো গিট্টু গিট্টু লাগাই দিও। এই যে প্রত্যেকটারে টার্সেল দেওয়া আছে, আমরা টার্সেল অ্যাড করে নিয়ে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে গোল্ডেন কফি, মানে অন্যরকম শাড়ি, এটা কন্ট্রাস্টের মধ্যে, যে উপরের পার্টটা এমন হবে। তো এটার প্রাইসও 3800 পড়বে, একদম পিওর কোয়ালিটি। আচ্ছা, আমি একটু আঁচলের অংশটা দেখিয়ে দিচ্ছি। এই যে কোথায় রে আঁচল, ইন্ডিয়ান বাজ, হ্যাঁ এটা হচ্ছে আঁচলটা। আর প্রত্যেকটা ব্লাউজ মানে গুড়ি গুড়ি স্টাইলের দেওয়া আছে।
এই যে আঁচলটা,
হ্যাঁ, এটা কিন্তু ব্লাউজটা। আর অনেক সফট শাড়িগুলা, খুবই সুন্দর, একদম কলিজা মেরুনের সাথে কন্ট্রাস্ট করা শাড়িটা। তো এটার প্রাইস 3800 পড়বে, একদম পিওর সিল্ক কাতানের মধ্যে। ওকে, চাপাও, দেখো।
এটা হচ্ছে অরেঞ্জ পিঙ্ক কালার কন্ট্রাস্ট। এটারও টার্সেল ইউজ, টার্সেলগুলো রাখো তো একসাথে, একটা পলির মধ্যে রাখো।
আচ্ছা আচ্ছা, ওদিকে রাখছি, ওদিকে রাখছি।
ওটা কই, টার্সেলটা কোথায়? টার্সেলটা দিক দিয়ে দেন। এটা হচ্ছে পিঙ্ক অরেঞ্জ কালারের মধ্যে কন্ট্রাস্ট করা আছে, খুবই সুন্দর শাড়িটা দেখেন। এটার আঁচলটাও, ক্যাটালগটা কোথায় দেখো তো দেখি।
এই যে পিছনে,
এই যে আঁচলটা এমন হবে, আর ব্লাউজটা কিন্তু কাতানের হবে, এই যে গুড়ি গুড়ি স্টোনের কাতান হবে, অনেক ভালো মানের শাড়ি।
পিছনে আছে, চলে আছে।
তো এটার প্রাইসও 3800 পড়বে। অনেক সুন্দর শাড়িটা। এটা দেখো পার্পল কালারটা দেখো, ফুল সেটিং করা আসছে, আমার চলে আসছে। এই যে এটাও টার্সেল দেওয়া আছে মনে হয়, তাই না? হ্যাঁ, এটা টার্সেল অ্যাড করা আছে, এটা পলিক দিয়ে বাঁধা আছে, একদম পিওরের মধ্যে, অনেক সফট শাড়িগুলো।
টার্সেল প্রত্যেকটার সাথে অ্যাড করা আছে,
এটা কিন্তু পার্পেলে এবং পিঙ্কের কন্ট্রাস্ট করা, খুবই সুন্দর। আসলে ন্যাচারাল যদি আসেন দেখতে পারবেন যে এটা শাড়িটা কত ভালো মানের শাড়ি, একদম অরিজিনাল। যেটা ক্যাটালগটা দেখেন, আমি দেখিয়ে দিচ্ছি, এই যে রিয়েল কালারটা এটা। আর ব্লাউজটা কিন্তু কাতানের, ছোট ছোট গুড়ি স্টাইলের কাতানের। তো এটার প্রাইসও 3800 পড়বে। ওকে, তো এখানে কালারটা হচ্ছে সি গ্রিন কালার, সবচেয়ে ফেভারিট কালার মহিলাদের। এটারও কিন্তু টার্সেল অ্যাড করা আছে, আপনার টার্সেলগুলো বুঝে নিয়ে নেবেন।
টার্সেল আছে।
টার্সেলগুলো একসাথে রাখবা, যেগুলো যেগুলো খোলা হয়। এই যে শাড়িটা খুবই সুন্দর শাড়িটা দেখেন, আর কালারটা অনেক গ্লেজি, অনেক সফট। আর এগুলো ব্যাকগ্রাউন্ড কিন্তু আপনাদের বুঝকা ওঠার কোনো সম্ভাবনা, অনেক ফিনিশিং। আপনার ইচ্ছে করলে টুইন, মানে শাড়িটার নাম দেওয়া যায় টুইন শাড়ি, ইচ্ছে করলে ব্যাক সাইড দিয়ে ইউজ করতে পারেন, এত ফিনিশিং করা আছে, অনেক সফট শাড়িটা। তো এটার আঁচল ব্লাউজও কিন্তু অনেক গর্জিয়াস, সেম এটার মধ্যে থাকবে। ব্লাউজটা, এই যে ব্লাউজটা কিন্তু কাজ করা, ছোট করে কাজ করা, অনেক সুন্দর। তো এটার প্রাইসও 3800 পড়বে, খুবই সুন্দর একটা শাড়ি। ওকে, এটার মেরুন কালারটা দেখাও। এই যে এটা হচ্ছে মেরুন কালারটা। আচ্ছা খোলো তুমি, এই যে মেরুনটা এটা। তো এটার প্রাইসও 3800 পড়বে। টাসেলটা অ্যাড করে আছে, ওই যে পার্পেল কালার, সে গোল্ডেন সবগুলো থাকবে, কিন্তু সুতার কালারটা চেঞ্জ হবে, পাড়ের সাথে কন্ট্রাস্ট করা। এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে maroon, red colour, orange shade কালারের কন্ট্রাস্ট, অনেক সুন্দর শাড়িটা, অসাম একটা শাড়ি। আপনাদেরকে দেখাচ্ছি এই শাড়িগুলো। এই শাড়িগুলো কিন্তু অনেক চাহিদা, আমি অনেক কাস্টমার চেয়েছিল, আমি দিতে পারিনি, এখন ব্যাপক হারে নিয়ে আসছি আপনাদের জন্য, অনেক নিয়ে আসছি। আপনারা যদি আসেন দেখতে পারবেন যে কত শাড়ি নিয়ে আসছে আপনাদের জন্য। চাইলে 30টা 40টাও দিতে পারবো আপনাদেরকে। এটা আঁচলটা এটা, তো এটার প্রাইসও পড়বে 3800। তো ফ্রেন্ডস, আমার এই শাড়িগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই PURNIMA SAREE, আলপনা শাড়ি এবং সিমিয়া শাড়ি থেকে নিয়ে তিনোটা শপে কিন্তু এই শাড়িগুলো অ্যাভেলেবেল আছে। তো আমি আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। অ্যাড্রেসটা হচ্ছে এই যে PURNIMA SAREE, পাশাপাশি আছে আলপনা শাড়ি এবং সিমিয়া শাড়ি।
sari আলপনা
আর 393/41 ঢাকা গাউসিয়া মার্কেটের নিচতলায় PURNIMA SAREE, আলপনা শাড়ি এবং সিমিয়া শাড়ি। আর আমি ডিসক্রিপশনে আমার অনলাইন নাম্বারটা দিয়ে দিব, আপনারা যে কোনো ডিস্ট্রিক্টে, যে কোনো ওয়ার্ল্ডে কুরিয়ার মাধ্যমে নিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালাম।